ভিডিওটিতে এখন যে অংশটুকু দেখতেছেন এটা হচ্ছে হিলি স্থলবন্দরের বাংলাদেশ সাইটের ভিডিও। এই যে আপনারা যে ঘরগুলো দেখতেছেন এই ঘরগুলা ম্যাক্সিমাম হচ্ছে bgb ক্যাম্প। এখানে বাংলাদেশের বর্ডার গার্ডরা অবস্থান করে। আর এই স্টেশনটার নাম হচ্ছে হিলি স্টেশন। এর ট্রেনটার অপোজিট সাইডটা হচ্ছে ভারত। এই ভারতের অংশটা ভিডিওটার শেষের দিকে দেখানো হয়েছে। আর ওই যে ছোট ছোট যে ঘরগুলো দেখতেছেন টিন দিয়ে ছোট্ট ঘর, এগুলোতে মূলত ইনস্ট্যান্ট বিজিবিরা দাঁড়াই থাকে, অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ড। ওই যে দেখুন দাঁড়াই আছে, তারা সব সময় আমাদের দেশকে পাহারা দিচ্ছে। এই যে এই ঘরগুলোতে বিজিবিরা দাঁড়াই থাকে। এই যে দেখুন এক ভাই দাঁড়াই আছে, আমাদের bgb সদস্য, তারা আমাদের দেশকে রক্ষা করতেছে। আর মাঝে মাঝে ওই রকম ছোট্ট ছোট্ট টয়লেটের ব্যবস্থাও করা আছে তাদের জন্য। দেখুন এই যে এই সাইডটা তার কাটা দেয়া আছে, কারণ রেল লাইনটার অপোজিট সাইডটাই কিন্তু ভারত। তো এই রেল লাইনটা আমাদের বাংলাদেশের মধ্যেই আছে। যেহেতু বাইরের লোক যেন রেল লাইনটায় না আসতে পারে, এই জন্য দেখুন এই সাইড দিয়ে তার কাটা দিয়ে রাখছে সতর্কতা স্বরূপ। আর এই রেল লাইনটার অপোজিট সাইডটাই কিন্তু আবার ভারতের এলাকা। তবে এখানে এটা বলে রাখি যে রেল লাইনটা কিন্তু আমাদের বাংলাদেশের সীমানার ভিতরে। এটা দিয়েই আপনি এই দিনাজপুরের হিলি দিয়েই আপনি আমরা ঢাকা আসতে পারবেন, খুলনা, রাজশাহী, এই সাইডে। মোট কথা হচ্ছে উত্তরবঙ্গের রেল লাইন হচ্ছে এটা। দেখুন এটা হচ্ছে, আমি আবারও বলতেছি, এটা হচ্ছে কি বাংলাদেশ সাইড। যারা দেখেননি এর আগে হিলি স্থলবন্দর বা হিলির অবস্থাটা, পারিপার্শ্বিক অবস্থাটা কেমন, তাদের জন্য মূলত ভিডিওটি করা। এই যে এই অংশটা হচ্ছে এর অপোজিট অংশটা, অর্থাৎ ট্রেনের অপোজিট অংশটা, যেটা হচ্ছে ভারতের সাইড। এটা হচ্ছে পুরোটাই ভারত। দেখুন এই অংশটা হচ্ছে ভারতের অংশ। আমরা যেটা দেখতেছি এটা কিন্তু ভারত দেখতেছি। ওই যে তারা বিভিন্ন ক্যাম্প করে দাঁড়াই আছে, দেখুন এগুলো bsf এর সদস্যরা দেখবেন যে বিভিন্ন জায়গায় দাঁড়ায় আছে। এই যে যেমন এগুলো দেখুন ছোট ছোট ঘর করে রাত্রে এই জায়গাগুলো আলোকিত করা থাকে, অর্থাৎ বড় বড় ফ্লাড লাইট ইউজ হয়। ওই দেখুন bsf দাঁড়াই আছে, এটা কিন্তু ইন্ডিয়া সাইড। আর এর আগে আমরা কোনটা দেখছিলাম? বাংলাদেশ সাইড। অর্থাৎ এই ভিডিওটি ধারণ করা হয়েছিল একদিন আমি বাসা যাওয়ার পথে একদিন ধারণ করছি কিছু অংশ, এবং আসার পথে কিছু অংশ ধারণ করা ছিল। এই জন্য দুটো ভিডিও এক জায়গায় করে আমি আপনাদের দেখাচ্ছি।
এই দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়ান সাইড আর কি, এর অপোজিট সাইডটা হচ্ছে বাংলাদেশ সাইড। এই যে দেখুন হিলি স্থলবন্দর, এদিক দিয়েই পণ্য আমদানি রপ্তানি হয়। এই যে হিলি স্থলবন্দর।